মাইক্রোফোন ব্যবহার করে এবার আহিরির ঘর থেকে তার সকল গোপন কথা রেকর্ড করে নিল রাঙামতি। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতি তার অরুণবাবুর সামনে আহিরির আসল মুখোশ আনার জন্য অডিও রেকর্ডের মাধ্যমে প্রমাণ জোগাড় করার প্ল্যান সাজায়। পুলিশ অফিসার অংশুমান আহিরির কথা রেকর্ড করার জন্য রাঙামতিকে কতগুলো মাইক্রোফোন দেয়, আর সেই মাইক্রোফোন নিয়েই আহিরির বাড়িতে পৌঁছে যায় রাঙামতি। আহিরি ও একলব্যের বিয়ে নিয়ে বৃন্দা খুব মাতামাতি করতে থাকে, তাই একলব্যের মায়ের সামনে গিয়ে রাঙামতির কাছে কোনো গয়না আছে কিনা সেই বিষয়ে জানতে চায়, কারণ একলব্যের সাথে রাঙামতির ডিভোর্স হয়ে আহিরির সঙ্গে আবারও বিয়ে হতে চলেছে, তাই বউ হিসাবে আহিরি কি গয়না পাবে সেই বিষয়ে বারবার প্রশ্ন করতে থাকে। তখন রাঙা এসে জানায় তার মায়ের দেওয়া কোনো গয়নাই সে নেয়নি, শুধু মায়ের ভালোবাসাটাই তার কাছে দামি। এরপর রাঙা আবারও বলে, হ্যাঁ মা কিছু গয়না আমাকে দিয়েছে, তা কিন্তু নিজের টাকা দিয়ে বানিয়ে দিয়েছে, একলব্য বা বাবার কাছে কোনো টাকাই নেয়নি। তখনই একলব্যের মা বলে ওঠে, তোমার গয়না নিয়ে প্রশ্ন তো, তুমি এখানে দাঁড়াও। এই বলেই দুটো গয়নার বাক্স নিয়ে এসে বৃন্দার হাতে তুলে দেয়। বৃন্দা তখন গয়নাগুলো দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, এগুলো আমি পলিশ করিয়ে রাখবো। তখনই রাঙা ইচ্ছে করেই বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ এগুলো সরিয়ে নকল গয়নাগুলো এর মধ্যে রেখে দিও। কথাটা শুনে বৃন্দা খুব অপমান বোধ করে। রাঙা তখন বলে ওঠে, আরে বড় বৌদি তুমি এসব কথা কানে নিও না, তোমার সাথে তো মজা করছিলাম। এরপর দেখা যায় সার্থক ডিভোর্সের পেপার নিয়ে বৃন্দার রুমে আসে আর খুব এক্সাইটেড হয়ে বলতে থাকে, এক্ষুনি রাঙার কাছে গিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে আনতে হবে। তখনই রাঙা নিজেই সেখানে চলে আসে। এরপর দেখা যায় ডিভোর্সের কাগজে কাটাকাটি করে রাঙা একটা ভুল সই করে আর টিপসইয়ের জায়গায় উল্টোপাল্টা টিপসই দিতে থাকে, যাতে কোর্টে ডিভোর্স পেপারটা ওঠা মাত্রই বাতিল হয়ে যায়। এরপর দেখা যায় বৃন্দা খুব খুশি হয়ে সেই ডিভোর্স পেপারটা নিয়ে একলব্যের রুমে যায় আর রাঙার বিষয়ে বিভিন্ন কথা বলতে থাকে। তখন একলব্য রাঙার উপর রেগে সেই ডিভোর্স পেপারে সই করে দেয়। এরপর বৃন্দা জানায় আহির বাড়ির লোকের সাথে কথা হয়েছে, পরদিন একলব্য ও আহিরের আশীর্বাদ। কথাটা শুনে একলব্য খুব কষ্ট পেতে থাকে। অন্যদিকে রাঙা নিজের ঘরের মধ্যে পুলিশ অফিসার অংশুমানের দেওয়া মাইক্রোফোনগুলো চেক করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আহিরির খেলা এত সহজে জিততে পারবে না, কারণ তার উল্টো পাশে সে নিজে আছে, সেও পাকা খেলোয়াড়। এরপর সেই অডিও রেকর্ডের সকল জিনিসপত্র নিয়ে আহিরির বাড়িতে পৌঁছে যায় রাঙামতি। দেওয়াল টপকে তার বাড়িতে ঢুকে দেখতে পায় আহিরি ঘুমাচ্ছে, তাই লুকিয়ে লুকিয়ে সকল জায়গায় সেই মাইক্রোফোনগুলো সেট আপ করে দেয়, যাতে আহিরি যার সাথেই কথা বলুক না কেন সবটাই সে শুনতে পারে। সকল মাইক্রোফোন লাগানোর পরে আহিরির বাড়িতে দাঁড়িয়ে রাঙা একা একাই মনে মনে বলতে থাকে, আহিরি দিদি তুই নিশ্চিন্তে ঘুমা, তুই কি ভেবেছিলি আমার কাছ থেকে সকল প্রমাণ কেড়ে নিয়ে আমাকেই মার দিবি? তুই একাই চালাকি করবি? রাঙামতিকে দমিয়ে দেওয়া এত সহজ নয় রে, প্রমাণটা আমি জোগাড় করেই ছাড়বো। তোর বাড়িতে আমি কোনায় কোনায় জাল বিছিয়ে গেলাম রে, এখানে বসে তুই যার সঙ্গে কথা বলিস না কেন, ফিস ফিস করে কথা বললেও তুই আমার জালে আটকে যাবি আর আমার কানটাতে সেই সব কথাগুলো পৌঁছাবে। তা ভিউয়ার্স, রাঙামতির জালে যদি আহিরি আটকা পড়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।